সিনেমার মাধ্যমে, বেহায়াপনার প্রদর্শনীর মাধ্যমে যে লোকটা এদেশে অশ্লীলতাকে সবচেয়ে বেশি প্রমোট করার সাহায্য করেছে, অশ্লীলতার বিরুদ্ধে এদেশের আলেমদের হৃদয়ের স্পন্দন আমার আধ্যাত্মিক রাহবার আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এদেশের নারী পুরুষের সেপারেশনের পক্ষে কথা বলায় যেই অসভ্য শয়তান লোকটা আমার প্রিয় শায়েখ মুর্শিদকে তেতুল হুজুর বলে কটাক্ষ করেছে, এমন একটা অসভ্য, এমন একটা বর্বর, এমন একটা লম্পট, এমন একটা অসৎ চরিত্রে যে তার স্ত্রীর মাধ্যমে অসৎ অশ্লীল বেহায়া সিনেমা করে, এরকম লম্পট একটা মানুষকে যেই লোকটা ইহুদি খ্রিস্টানদের চোর এবং কুকুর হয়ে বাংলাদেশে কাজ করেছে বিগত পঁচিশ থেকে তিরিশ বছর, এরকম একটা ফালতু বেহায়া অসভ্য লম্পট লোককে সর্বোচ্চ জায়গা উপদেষ্টার মতো একটা জায়গায় পদ দেওয়া হয়েছে। জানেন আপনারা? আপনারা বুঝেন না বুঝেন, আমাদের উলামায়ে কেরাম স্বীকার করুক আর না করুক, আমি মাআলিমুল ইরফানের ব্যাখ্যা থেকে পরিষ্কার এটা বুঝে নিয়েছি, এই অসভ্য লোকটাকে উপদেষ্টা, সাংস্কৃতিক উপদেষ্টা যে বানানো হয়েছে, এটা সেই সুদূর প্রসারী ষড়যন্ত্রের অংশ, সুদূর প্রসারী ষড়যন্ত্রের অংশ। তার নাটক এবং তার তৈরি করা নাটক এবং সিনেমার মাধ্যমে এদেশে সবচেয়ে বেশি অশ্লীলতার প্রমোট হয়েছে। যে লোকটা সাধারণ নাট্যকার থাকা অবস্থায় এত ব্যাপক কাজ করতে পারছে, এই লোকটার হাতে আজকে দেশের সংস্কৃতির মূল দায়িত্ব। এখন সে কি করবে বুঝেন নাই সহজ কথাটা? কি করবে? আমি বলে যাচ্ছি সে কি করবে। জানি না আমাদের হায়াত কতদিন আছে, আল্লাহ আমাদের হায়াতের শেষ সময়টা শাহাদত নসিব করেন। জানি না কতদিন জীবিত থাকবো, জানি না কতদিন কথা বলতে পারবো, কিন্তু এত মানুষের মধ্যে কেউ না কেউ তো থাকবেন। বলে যায়, মনে রাখেন আপনারা, এই অসভ্য, এই অসভ্য শয়তান লোকটা, সে তার দায়িত্বে যদি বলবৎ থাকে, এদেশের জনগণ সব কিছুর বিনিময়ে হলেও এই লোকটাকে এই জায়গা থেকে যদি সরাইতে না পারে, সে কি করবে জানেন? সে তার পূর্বপুরুষ, তার গুরু, তার বাপ দাদা সেই মিস্টার স্টোনের সেই বক্তব্য বাস্তবায়ন করবে। এই জাতিকে কোরআন থেকে দূরে সরাবে, এই জাতিকে আল্লাহ রসুলের ইশক মহব্বত থেকে দূরে।
সরাবে, এই জাতিকে জিহাদের জজবা থেকে দূরে সরাবে। যদি এই জাতিকে অশ্লীলতার দিকে আনা যায়, যদি এই জাতিকে কোরআন থেকে দূরে সরানো যায়, যদি এই জাতির যুবকদের অন্তর থেকে ইশকে রসুলকে সরায়া দেওয়া যায়, তাইলে এই জাতিকে ধ্বংস করার জন্য তাদের আর কোনো কিছু খরচ করতে হবে না। হ্যাঁ আমার প্রিয় ভাইয়েরা, দেখেন আপনারা কি হয়। এজন্য আমি পরিষ্কার বলি, আমি ছোট মানুষ, আমি ভীত মানুষ, আমি কাপুরুষ, আমি কথা বলতে পারি না, আমি সেটা বলতে পারি না, আমি সেটা বলতে পারি না যে চব্বিশ বাহাত্তর ঘন্টার মধ্যে তাকে না সরাই দিলে আমি এম করে ফেলবো, তেম করে ফেলবো। আমরা জানি আমাদের মুখ মুরুদ কতটুকু আছে, আমাদের কিছুই নাই। এখন হয়তো এই কথাটা আপনাদের বিশ্বাস হবে না বা ভালো লাগবে না। আমি জানি আমাদের কিছুই নাই, আমিও জানি, ওরাও জানে। এই যে স্টেজ থেকে স্লোগান দেওয়া হলো বাতিলদেরকে ধ্বংস করার জন্য, স্লোগান দিলেন একটা, হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। এরপরে আরেকটা কি বললো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। এটা ওনার দোষ না, এটা আমাদের সকলের দোষ। আমরা ইসলামের শত্রুদের কার কথা হুঁশিয়ার করবেন? ওরা তো কম হুঁশিয়ার, ওরা কম হুঁশিয়ার। বলবো আপনাদেরকে, বাংলাদেশে এমন কোন গ্রাম নাই যেই গ্রামে ইসকনের সদস্য নাই। বাংলাদেশে এমন কোন ভার্সিটি নাই, এমন কোন সরকারি কলেজ নাই যেই কলেজে ইসকনের সদস্য নাই। ইসকন কি? ইসকন হলো মুশরিকদের সশস্ত্র গোষ্ঠী। যে কোনো মুহূর্তে দেশের মুসলমানদেরকে ধ্বংস করতে চায় না। ওরা এমনি সচেতন, ওদেরকে আর সচেতন করেন না। এখন আওয়াজ উঠান, মুসলমান সতর্ক হও, মুসলমান হুঁশিয়ার হও, আর স্লোগান দিয়েন না। শাহজালালের হাতিয়ার গর্জে উঠো, হাতিয়ার গর্জে উঠে না, হাতিয়ারকে উঠাইতে হয়। হাতিয়ার নিজে নিজে উঠে না, হাতিয়ার জড় পদার্থ, ফালায় রাখলে পড়ে থাকবে। শাহজালালের হাতিয়ার শাহজালালের পবিত্র হাতে উঠছে, যখন হাতে উঠছে তখন গৌর গোবিন্দ পালিয়েছে। মনে রাখতে হবে, হাতিয়ার আর বসায় রাখেন না। পৃথিবীর কোন গোষ্ঠীর হাতিয়ার এখন আর বসে নাই। ইহুদিদের হাতিয়ার তাদের হাতে, দেখেন ইসরায়েলে কি হচ্ছে, খ্রিস্টানদের হাতিয়ার তাদের হাতে, দেখেন আফগানে কি হচ্ছে, কাশ্মীরে কি হচ্ছে, মুশরিকদের হাতিয়ার তাদের হাতে, দেখেন আপনি চীনে কি হচ্ছে, কাশ্মীরে, গোটা গোটা ভারতে কি হচ্ছে। যদি হাতিয়ার কারোটা বসে থাকে, শুধু মুসলমানদেরটাই বসে আছে। সুতরাং স্লোগান এখন শাহজালালের হাতিয়ার গর্জে উঠক বলেন না, স্লোগান পরিবর্তন করে বলেন শাহজালালের হাতিয়ার হাতে উঠক।
আরেকবার, শাহজালালের হাতিয়ার হাতে উঠাও আরেকবার।